পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানা সরসত্তা গ্রামের তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের সঙ্গে 2023 সালে রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয় পাঁশকুড়ার সুরারপুল গ্রামের সুস্মিতা সামন্তের। বিয়ের আগে থেকে সুস্মিতা সামন্তের পরিবার স্বর্ণাভ সামন্তের ডাক্তারি পড়ার জন্য প্রায় দফায় দফায় 16 লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। ইদানিং সুস্মিতার স্বামী স্বর্ণাভ সামন্ত ও শ্বশুর অজিত সামন্ত আর গুরুত্ব দিচ্ছে না, তার স্ত্রীর মর্যাদা দিচ্ছে না। স্ত্রী মর্যাদার অধিকার পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন গতকাল রাতে স্ত্রী সুস্মিতা সামন্ত, যা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্বর্ণাভ সামন্ত আর অজিত সামন্ত বাড়িতে নেই বলে পরিবারের দাবি। তবে তৃণমূল নেতা অজিত সামন্ত ফোনে জানিয়েছেন, ওই মহিলা আরও দুটি ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত আছে, তার প্রমাণপত্র আছে তাদের কাছে, আর রেজিস্ট্রি ম্যারেজ আর ছবি সব ভুয়ো। তবে যে টাকা দেওয়ার কথা দাবি করছে, ওটা ওরা লোন দিয়েছে। অবশ্য রাতে ধর্ণা চলাকালীন ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তবে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি সুস্মিতা সামন্ত, আমার হাজব্যান্ড হচ্ছে স্বর্ণাভ সামন্ত, ওনার বাবা হচ্ছে অজিত কুমার সামন্ত, ওনার মা হচ্ছে বর্ণালী সামন্ত, ওনার একটা মেয়ে আছে, বোনও আছে স্বর্ণাঞ্জলি সামন্ত। আচ্ছা, আমি এখানে ধর্নাতে বসছি কেন কি আমার সঙ্গে বিয়ে করে, আমাদের বিয়ে করে 2.5 বছর হয়ে গেছে, 2023-এ বিয়ে করেছিলাম, লেকিন এখন আমাকে অ্যাকসেপ্ট করতেছে নি। ওর বাবা ওর মা ঘরে সবাই সব কিছুই জানে কখন বিয়ে হয়েছে, কখন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। আমাদের এমনি বিয়ে নয়, আমাদের রেজিস্ট্রেশন ম্যারেজই হয়েছে, কোর্ট ম্যারেজ করে।
প্রথম কথা হচ্ছে, মেয়েটির সঙ্গে কোনো বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা ছিল না বা আজও নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যে 16 লক্ষ টাকা কি আছে সেটা আমি জানি না, অবশ্য আমি একদম বিন্দু বিসর্গও জানি না। মেয়ের বাবা মা আমার ছেলেকে বা মেয়ে সহ ওর গোটা পরিবার আমার ছেলেকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, অজিতবাবুর পুত্রবধূ তিনি নাকি ধর্নাতে বসেছেন। তো 2023-এ তিনি বিয়ে করেছিলেন অজিতবাবুর পুত্র। তো 2023 থেকে 2025 এতদিন পর্যন্ত তিনাকে কেন বাড়িতে ঢুকতে দেননি? আজকের দিনে তিনার পুত্রবধূ বাড়িতে এলে কেন ঢুকতে দেওয়া হয়নি, সেটা অজিতবাবুই ভালো করে বলতে পারবেন। আমি এটুকু।